বিখ্যাত শীতলা পুজো। তো বাবার যে মন্দির আছে সেই মন্দিরের পাশেই কিন্তু এই শীতলা মন্দির। এই মন্দিরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে কিন্তু বিশাল বড় ঠাকুর দালান আছে, আর এতে মায়ের একদিকে রয়েছে রক্তাবতী এবং একদিকে জরাসুর। বছর ওনাদের 62তম বর্ষ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়া জেলার কিছু বিখ্যাত শীতলা পুজো। তো আমি এই মুহূর্তে চলে এসেছি হাওড়া খুরুট পঞ্চাননতলায়। এই খুরুট পঞ্চানন্দের বাবার যে মন্দির আছে সেই মন্দিরের পাশেই কিন্তু এই শীতলা মাতার পুজো হয়। আর এই পুজোটা কিন্তু বহু পুরানো, ৭৯তম বর্ষ এই বছর। তো দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি। চলো সামনে থেকে তোমাদেরকে মায়ের দর্শন করায়। আর এই পুজোটা কিন্তু 22 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। আগামী 29 তারিখ পর্যন্ত এখানে পুজো চলবে এবং 30 তারিখ মায়ের মূর্তি নিরঞ্জন হবে। দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর মায়ের মূর্তি। প্রত্যেক বছর কিন্তু সেম একইভাবে এখানে ঠাকুর তৈরি হয় এবং পুজো হয়। আর দেখতে পাচ্ছ ঠাকুরের পেছনে যে চালচিত্রটা, ওটা কিন্তু বেশ সুন্দর। আর এই দেখো পাশে রয়েছে একটা স্টেজ বাঁধা হয়েছে, এখানে ব্যানার লাগানো রয়েছে। তো চলো তোমাদেরকে একবার এই বাবা পঞ্চানন্দের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। তোমরা কারা কারা শিবপুর থেকে দেখছো বা খুরুট থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই দেখো, এই হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। এই মন্দিরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই মন্দিরটাও কিন্তু বহু পুরানো। এত পুরানো পঞ্চানন্দ বাবার মন্দির সাধারণত দেখা যায় না আমাদের হাওড়া জেলার মধ্যে। এই মন্দিরটা কিন্তু বেশ পুরানো। তো আমি যখন এসেছিলাম মন্দিরটা বন্ধ ছিল, তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না ভেতর থেকে, তো বাইরে থেকে বাবার দর্শন করালাম। তোমরা যারা যারা হাওড়া থেকে আসবে তাদের জন্য বলে রাখি, তারা কিন্তু হাওড়া থেকে ময়দান চলে এসো, আর ওখান থেকে টোটো করে শ্যামাশ্রীর পাশ দিয়ে চলে আসতে পারো এই পঞ্চানন তলায়। চলো এরকম আরো অনেকগুলো পূজা মণ্ডপ তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এরপর তোমাদের যে পূজা মণ্ডপটা দেখাবো সেটা হচ্ছে মহেশ্বর তলা। আর দেখো শ্রী সমীর চন্দ্র এখানকার যে প্রতিমা শিল্পী, এখানে প্রতিমাও কিন্তু অপূর্ব সুন্দর আর বিশাল বড় হাইটের এই শীতলা মাগুলো হয়। তো আগের ঠাকুরটা দেখলে সেটাও কিন্তু বেশ একতলার বেশিই হবে হাইট। তো চলে এসেছি আমরা পরবর্তী যে ঠাকুরটা, সেটাও তোমাদের দেখাবো। এখানে কিন্তু বিশাল বড় ঠাকুর দালান আছে। আর এই দেখো মায়ের মূর্তি অপূর্ব সুন্দর, দেখলেই তোমার মন শান্তি হয়ে যাবে একদম। মায়ের দর্শন করাচ্ছি তোমাদের, দেখো।
আর সাইডে কিছু ঠাকুর আছে দেখতে পাচ্ছি, এখানে বড় বাবা আছে, লোকনাথ বাবা আছে। তো এখানে কিন্তু নিত্য পুজো হয় ওগুলো। আর এই হচ্ছে আসল মেন যে শীতলা মায়ের মূর্তি। মায়ের একদিকে রয়েছে রক্তাবতী এবং একদিকে জরাসুর। সকলে কিন্তু মায়ের জন্য একবার কমেন্ট বক্সে লিখে দিও জয় মা শীতলা, আর মা শীতলা যেন সকলের ভালো করুক। এই দেখো, এটা হচ্ছে জরাসুর আর এইটা হচ্ছে মা রক্তাবতী। এই শিবপুর অঞ্চলে কিন্তু প্রত্যেকটা শীতলা মায়ের পুজোতে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়ে থাকে। আমি এসেছিলাম বিকালের দিকে, তাই তোমাদের লাইটগুলো দেখাতে পাচ্ছি না অতটা ভালো। তো সন্ধ্যের দিকে যদি কেউ আসো তারা কিন্তু এখানে আলোকসজ্জাও দেখতে পাবে। চলো এবার পরের যে পূজা মণ্ডপটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আমি এই মুহূর্তে রয়েছি মুখার্জি বাগান শীতলা মন্দির। এবছর ওনাদের 62তম বর্ষ। আর এই হচ্ছে মায়ের মূর্তি। এই শীতলা মাতার মূর্তিটা হচ্ছে হাওড়ার মধ্যে সবচেয়ে বড় হাইটের মূর্তি। আর এই ঠাকুরটা কিন্তু সিমেন্টের তৈরি, সারা বছরই পুজো হয়ে থাকে। দেখো এখানে ওনাদের ব্যানার লাগানো রয়েছে, আর তার পাশে আরো একটি ব্যানার রয়েছে কিশলয় সমিতির। তবে এই পুজোটা কিন্তু এখন হচ্ছে না, 5ই মার্চ থেকে এখানে পুজো আরম্ভ। তোমাদের সঙ্গে হাওড়া শিবপুর চত্বরে 3টি শীতলা পুজো মণ্ডপ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিও।